হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে শরীরের স্রোত বা ছুলি সারাবেন মাত্র 7 দিনে। এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আপনার লাগবে এই হাইপো এবং এই লেবু। আমরা অনেক সময় ত্বকে, বিশেষ করে মুখে সাদা সাদা কিছু দাগ দেখা যায়, যা ছুলি বা স্রোত নামে পরিচিত। সাধারণত হাইপোপিগমেন্টেশনের কারণে, অর্থাৎ মেলানিনের অভাবে ত্বকে এরকম দাগ হয়। দাগের জায়গা শুষ্ক, মসৃণ এবং ব্যথাহীন থাকে। সাধারণত 6 থেকে 30 বছর বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে এই ছুলি বা স্রোত বেশি দেখা যায়। এই দাগের পরিমাণ হয় 1 থেকে 2 ইঞ্চি, আকার গোলাকার এবং ডিম্বাকার। গাল, কপাল, ঘাড়, কাঁধ ও পিঠ এবং বুক ও বাহুতে এই ছুলি সাধারণত দেখা যায়। সাধারণত শুষ্ক এলাকার লোকদের এই রোগটা বেশি দেখা যায়। শীতকালে শুষ্ক থাকার কারণে এই রোগের প্রকোপ বেশি হয়, তবে গরমকালেও এই রোগ হয়ে থাকে, বিশেষ করে গ্রীষ্মকালে। এটি সাধারণত বিভিন্ন কারণে হয়ে থাকে। এটি একটি ছোঁয়াচে রোগ, এটি কাপড় থেকেও আসতে পারে। এই ছুলি বা সোদের জন্য আধুনিক চিকিৎসা রয়েছে অনেক, তবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি একদম ঘরোয়া উপায়ে এটি আপনি কিভাবে সারাতে পারেন ছুলি বা সোদ এই বিষয়টি। ঘরোয়া উপায়ে আপনি কিভাবে এই ছুলি এবং সোদ সারিয়ে তুলবেন মাত্র 7 দিনে, এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কিছু হার্বাল উপাদান দ্বারা আপনি এটি সারাতে পারেন, যেমন আপনি দাঁতমর্দন পাতার রস যদি প্রতিদিন দিনে 2 থেকে 3 বার লাগাতে পারেন, তাহলে ছুলি বা সৌদের জন্য বেশ উপকার পেতে পারেন। আপনি এই যে দেখতে পাচ্ছেন লেবু এবং এই যে দেখতে পাচ্ছেন একটি উপাদান, এটি হাইপো। এটি সাধারণত আপনি এটি এই সাদা কালো ছবি আগে যে এই স্টুডিওতে আগে ছবি ওঠানো হতো, এই ক্ষেত্রে এই হাইপো ব্যবহার করা হতো। এটি আপনি ব্যবহার করে আপনি এই ছুলি বা সৌদ এটি সারাতে পারেন। আপনি সাধারণত 4 থেকে 5 টুকরো এই হাইপো নিতে পারেন। এটি আপনি পাবেন যে কোনো স্টুডিওতে, আপনি এটি চাইলে পাবেন হাইপো। এই 4 থেকে 5 টুকরো এভাবে আপনি এই হাইপো নিয়ে এর সাথে শুধু লেবুর রস মিশিয়ে নিন। এভাবে 2-1 টুকরো লেবুর রস মিশিয়ে আপনি দিনে 2 বার লাগাতে পারেন, বেশি হলে একবার লাগালেই চলবে। আপনি এই লেবুর রস এবং হাইপো একসাথে মিশিয়ে আপনি এটি আপনার যে জায়গায় ছুলি বা সোদ রয়েছে আপনি হালকা আলতো আলতো করে আপনি এটি ঘষে দিন।
এভাবে আপনি এক সপ্তাহ ব্যবহার করলে আপনার ছুলি বা সুদ একবারে চিরতরে বিদায় হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এটি একটি প্রমাণিত একটি ঘরোয়া উপায়ে আপনি ছুলি বা সুদ সারাতে পারেন। এটি সাধারণত আপনি ভালো মানের লেবু নেবেন, যে লেবুতে রসের পরিমাণ বেশি, এই লেবু নিয়ে আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি আপনার যদি সেরেও যা 3-4 দিনে, আপনি এটি 7 দিন একটানা ব্যবহার করবেন। শুধু এই রস এবং এই হাইপোরিয়া হালকা এভাবে আপনি ধরে আপনার যে জায়গায় ছুলি বা সুদ রয়েছে এ জায়গায় আস্তে আস্তে দিয়ে দিন। এটি দিয়ে আপনি 20 থেকে 30 মিনিট অপেক্ষা করুন এবং পরে হয়তো গোসল করে ফেলুন অথবা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আর যদি কারো শরীরে আপনার জ্বালাপোড়া সৃষ্টি হয় তবে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হবে। তো সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনি ছুলি বা সুদ একটি ঘরোয়া উপায়ে শেষ করতে পারেন বা সারাতে পারেন এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.